এই পৃথিবী এমন একটা জায়গা, একজন মানুষ না থাকলে আর একজন মানুষ আমি আল্লাহ রাখি, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিনের জায়গাটা এমন একটা জায়গা, আমি আল্লাহর জায়গায় আমি আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আর কেউ নাই, কেউ নাই। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হু, আমি এমন এক সত্তা আল্লাহ, লা ইলাহা কেউ নাই, ইল্লাহু বলেন তো আছেন কে? লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফি, লামে তাকিদ, অবশ্যই আমি আল্লাহ তোমাদের বিচ্ছিন্ন আছো সবাইকে এক জায়গায় করব। যেই জায়গায় এক জায়গায় করব ওই জায়গার নাম হলো কিয়ামত। বলেন সুবহানাল্লাহ। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহ বলেন আমি আল্লাহর চাইতে অধিক সত্য কথা এই জগতের আর কারোই হতে পারে না, পারে না, পারে না। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, দরদিরা, আল্লাহ পাক কেমন আল্লাহ, কেমন সত্তা। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। মানে আল্লাহু আকবার বলতেও কষ্ট হচ্ছে আপনাদের। সাতক্ষীরার লোক তো এত কঠোর না ভাই, কারণ সাতক্ষীরা এমন একটা জায়গা যে পৈতৃক সূত্রে কমপক্ষে কিছু না পেলেও একটা মামলা পাওয়া যায়।
কোনো কষ্ট নাই, হ্যাঁ ঠিক,
আপনাদের ইমানের পাওয়ারটা এত কম হওয়ার কথা না। আল্লাহু আকবার বলেন। হুয়াল আউয়াল, বলেন তো প্রথম কে? একসাথে প্রথম কে? ওয়াল আখিরু, শেষে কে? ওয়াজ যাহিরু, প্রকাশ্যে কে? ওয়াল বাতিনু, গোপনে কে? ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, আর সকল বিষয়ের জ্ঞান দুনিয়ার কারো নাই, আছে যার তিনি কে? সুবহানাল্লাহ। মানে কোরআনের কথাগুলো এত মধু লাগানো, যদি বলা হয় আর শোনা হয় জীবন চলে যাবে, কোরআনের কথা শেষ হবে না। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, দরদিরা, আল্লাহ রাব্বুল আলামিন এখন ডাক দিয়ে বলছেন, বান্দারে কেন আমি আল্লাহর গোলামি করবে? কেন? কারণ কি? যারা পারেন আমার সাথে পড়েন, হুয়াল্লাহু খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহু আকবার। সূরা হাশরের শেষ আয়াত। হুয়াল্লাহুল খালিক। একটা জবান বন্ধ রাখবেন না, একটু হুঙ্কার মেরে বলেন আমাদের স্রষ্টা কে? যদি আল্লাহ স্রষ্টা হন বাজান রে, দুই নাম্বার আল বারিউ, উদ্ভাবন কর্তা। খেয়াল করেন, আর রাজশাহীতে সবচাইতে বেশি কি হয়? আম। দাওয়াত থাকলো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ বলবেন না? আম খাওয়া দাওয়াত থাকলো ইনশাআল্লাহ, রাজশাহীতে আসবেন আমের সিজনে। আল বারিউ, খুব মজার ব্যাপার। বারিউ মানে উদ্ভাবন কর্তা, কিছুই ছিল না, না থাকা থেকে যিনি তৈরি করেছেন তিনি হলেন আল্লাহ। আল মুসাউবিরু, দেখেন আমার দরদি গতবারও পেয়েছিলাম, এবারও পেয়ে গেলাম। আহসান, আল্লাহ পাক উত্তম চেহারা দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। কলিজার ভাইয়েরা আমার, এই সমাজে কেউ কালো, কেউ ধলো, কেউ লম্বা, কেউ বেটে, হাজার রকমকে তৈরি করেছেন কে? এখন একটু আওয়াজ করে বলেন তো, হুকুম মানতে হবে কার? এর বাইরে গেলে বিপদ আছে না না? এ বড় ভাই, সন্তান আব্বাকে যদি আব্বা বলে না ডাকে, বাবার কথা যদি না শুনে, বাবা এক সময় সন্তানকে ত্যায্য পুত্র করে দেয়, সম্পদ দেয় না। বড় ভাই ঠিক আছে না? ওকে বাতিল করে দেয়, বলে তোমার মতো কুলাঙ্গার সন্তান আমার দরকার নাই। তাহলে দুনিয়ার একজন বাবা হয়ে সন্তান যদি বাবার সাথে সম্পর্ক না রাখে, তাকে যদি আউট করে দেয়, বাতিল করে দেয়, এ দরদের ভাইরা, আসমান জমিনের মালিক আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ খাওয়ান, আল্লাহ পড়ান। এখন আল্লাহর গোলামি না করলে জাহান্নাম ছাড়া পথ নাই। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? এজন্য ইবাদত হবে কার? আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। সৃষ্টি যার, বিধান চলবে একমাত্র তার, আল্লাহ ছাড়া কারো বিধান মানা যাবে না। এটা খুশি হয়ে বলা যাবে কি আলহামদুলিল্লাহ। কলিজার ভাইয়েরা আমার দরদিরা, আল্লাহর বিধানে শান্তি, আল্লাহর বিধানেই মুক্তি। খেয়াল করেন, যদি পরিবারের স্ত্রী যিনি, গৃহিণী যিনি, উনি যদি আল্লাহওয়ালা হয়ে যান, বাবা যিনি, উনি যদি আল্লাহওয়ালা হয়ে যান, সন্তানগুলি এমনিতেই আল্লাহওয়ালা হয়ে যাবে। মা দাঁড়িয়েছেন নামাজে, আব্বা জান দাঁড়িয়েছেন নামাজে, দুইজনের যাই নামাজের মাঝখানে তিন নাম্বার একজন দাঁড়িয়ে যায়, বাড়ির ছোট সন্তানরা দাঁড়িয়ে যায়। বাজান, কথা ঠিক আছে না? কারণ বাবাও নামাজ পড়ে, মাও নামাজ পড়ে, আমি আর খালি খালি দাঁড়িয়ে থেকে কি করব? ওই জন্য বাবা মায়ের মাঝখানে সন্তানও দাঁড়িয়ে যায়। আব্বা জান সূরা ফাতিহা পড়ে, কলিজার টুকরা সন্তান, সে তো দোয়া কালাম জানে না, বাবার মুখের দিকে তাকায়, ঠোঁটগুলি আস্তে আস্তে নড়ায়, সেজদায় যায়, সুবহান রাব্বিয়াল আযীম, আস্তে আস্তে ঠোঁট নড়ায়।